নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের কার্যক্রমের কোনো তথ্য পেলে আইনানুগ ব্যবস্থা নেবে ডিবি। নতুন যোগ দেয়া ঢাকা রেঞ্জের ডিআইজি জানিয়েছেন, আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, তাই তাদের কার্যক্রম চালাতে দেয়া হবে না। রেঞ্জের সব পুলিশ অফিসারদের এই বিষয়ে নির্দেশনা দেয়া হয়েছে। রবিবার সকালে পৃথক এক সংবাদ সম্মেলনে এমন হুঁশিয়ারি দিয়েছেন পুলিশের দুটি ইউনিটের প্রধান।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে লাগাতার আন্দোলন করছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও ছাত্র সংগঠন। এরই পরিপ্রেক্ষিতে শনিবার গণহত্যার দায়ে বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। রবিবার সকালে সেগুনবাগিচায় এক সংবাদ সম্মেলনে ঢাকা রেঞ্জের নবনিযুক্ত ডিআইজি জানান, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তাই এই দলটি ঢাকাতে সাংগঠনিক কার্যক্রম চালানোর চেষ্টা করলে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া ডিএমপি মিডিয়া সেন্টারে একই দিন ডিবির সংবাদ সম্মেলনে জানানো হয়, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের কার্যক্রমের কোনো তথ্য পাওয়া গেলে ডিবি আইনানুগ ব্যবস্থা নেবে। ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের সবগুলো অঙ্গ সংগঠনের বিষয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হচ্ছে বলেও জানান ডিএমপির যুগ্ম commissioner Nasirul Islam. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।